যেই আল্লাহ তাআলা এই আসমান এই জমিন সৃষ্টি করলেন, সেই আল্লাহকে নিয়ে কটূক্তি করলেও কিন্তু আমাদের কষ্ট লাগে না। কথা বলে কথা আমরা তো নামাজ পড়ি না, আল্লাহর বিধান মানি না। যেই মালিক এই বিশাল সাম্রাজ্যের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, সেই আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করলেও মুসলমানের কষ্ট লাগে না। তো এই জমিনে ভূমিকম্প হবে না কি হবে? গজব আসবে না কি আসবে? যে আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করা হয়, সেই আল্লাহ তাআলার শানে বেয়াদবি করা হয়, মুসলমান তার কোনো প্রতিশোধ নিতে পারে না, প্রতিরোধ করতে পারে না। এই জমিন যে এখনো ধসে পড়ে নাই, এটাই তো আমাদের জন্য অনেক বড় পাওয়া। ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে যে কোরআন পড়লাম, এই কোরআন মুসলমান নিজেও পড়ে না, সন্তানদেরকেও শিখায় না। এই কারণে আমাদের প্রজন্ম, তরুণ প্রজন্ম, তারা নাস্তিক হয়ে যাচ্ছে, তারা গাঁজাখোর, নেশাখোর, ফেন্সিডিলখোর হয়ে যাচ্ছে। সিক্স সেভেনের ছেলেরা এখন প্রকাশ্যে সিগারেট খায়, মুরব্বীদের সামনে গাঁজা টানে, ঠিক কিনা বলেন? এই প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে নেশার কবলে পড়ে। দোষ কাদের? দোষ আমাদের। আমরা আমাদের সন্তানদেরকে দিন শিখাই না, কোরআন শিখাই না। আমি যে বললাম এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আল্লাহ তাআলা বলেন, নবী, এই আসমান জমিন সৃষ্টি করেছি আমি আল্লাহ, রাত এবং দিনের মাঝে পার্থক্য সৃষ্টি করেছি আমি আল্লাহ, এই পৃথিবীর মালিক আমি আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মুলকের মালিক আমি আল্লাহ, রাজত্বের মালিক আমি আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, নবী, আমি আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করি, যাকে ইচ্ছা ক্ষমতা দান করি, আবার যার থেকে ইচ্ছা আমি আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নেই। আমি আল্লাহ এমন ক্ষমতার মালিক, এমন ক্ষমতার মালিক, আমি যদি চাই সে দুপুরের খাবারটা পর্যন্ত খেতে খাওয়ার সময় পাবে না। ঠিক কিনা বলেন? দুপুরের খাবার খাওয়ারও কি পাবে না? সময় পাবে না। প্যান্ট পরারও সময় পাবে না, গেঞ্জি পরারও সময় পাবে না। আল্লাহ বলে আমি ছাড় দেই, ছেড়ে দেই না। ঠিক কিনা বলেন?
এই যে ভূমিকম্প হচ্ছে জমিনের মধ্যে, কারণ কি? ভূতত্ত্ববিদ বিজ্ঞানীরা গবেষণা করে এক প্লেটের সাথে আরেক প্লেটের নাকি ধাক্কা লাগে। মূর্খ কোথাকার! অথচ আল্লাহ তাআলা বলছেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে তোমাদের উপরে যেই আযাব গজবগুলো আসে এগুলো তোমাদের দুই হাতের কামাই। কয় হাতের কামাই? দুই হাতের কামাই। নামাজ পড়ো না, রোজা রাখো না, ইসলাম মানো না, দিন মানো না, সারাদিন টানো বিড়ি আর সিগারেট। আজান দেয় মসজিদের সামনে দিয়া যাও, ঘাড় বেঁকা করে চায়ের দোকানে বৈশা তিন ঘন্টা বাংলা সিনেমা দেখো আর চা খাও। হ্যাঁ, যেই রবই আসমান জমিন সৃষ্টি করছে সেই রবকে গালি দেওয়া হয়, সেই রবের নামে কটূক্তি করা হয়, তার কোনো বিচার হয় না। উল্টা তার পক্ষে আবার মানববন্ধন করে। জানেন না? জানেন না কে? কে? কুলাঙ্গার, কুলাঙ্গার, কুকুরের বাচ্চা আবুল সরকার। আজকে তার একটা ভিডিও আমি দেখে আমার মাথা পুরা হেট হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ। সে কি বলে? বলে আল্লাহর কথার নাকি, আর বললাম না। শুনছেন আপনারা? শুনছেন না? আস্তাগফিরুল্লাহ। সে বলে আল্লাহর কথার নাকি এত বিশ্রী ভাষায় সে বলেছে। কথাটা বলবো, আপনারাই বলতে নিষেধ করছেন, দেখছেন? এই কথা বলার পরে ওই আবুল সরকার হারামজাদা এই বাংলার জমিনে কিভাবে থাকে, ওর কল্লা উড়িয়ে দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? শোনেন, এই কথাগুলো কিন্তু সাধারণ কথা নয়। সে বলতেছে আল্লাহর কথা নাকি আগাও বোঝে না, মাথাও বোঝে না। আরে হারামজাদা, তুই আগা মাথা কোত্থেকে বুঝবি? তুই তো গাঁজাখোর, তুই তো ফেন্সিডিল খোর, তুই তো হারামজাদা, তোর জন্মের ঠিক নাই। তুই আল্লাহর কথার আগা মাথা কোত্থেকে বুঝবি? আজকে আর একটা ভিডিও দেখলাম, সেটার ভিতরে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, মানে আল্লাহ বলে খালি নাচতে কইছে। এই আমার মোবাইলটা করে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এগুলোর অর্থ বলে শুধু আল্লাহ নাচতে কইছে। চিন্তা করছেন? হ্যাঁ, এগুলোর অর্থ নাকি বলছে আল্লাহ শুধু নাচতে বলছে, তোমরা নাচো।
তার আবার পক্ষ অবলম্বন করতেছে বাংলাদেশের কিছু রাজনীতি নেতারা। আসলে কয়লা ধুইলে ময়লা যায় না। আরে ক্ষমতার জন্য এই হারামজাদাদের ছাপাই গায়া কোনোদিন ক্ষমতায় টিকতে পারবেন না। মমতাজ পারছে? মমতাজ কইছে বোখারি তিরমিজি নাকি সব পড়ছে। সংসদে দাঁড়ায় বলছে সে বোখারি তিরমিজি সব পড়ছে। আমি মানিকগঞ্জ যায় বলছিলাম, মমতাজ বোখারি তিরমিজি তো দূরের কথা, সূরা ফাতিহা সহি করে পড়তে পারবা না। যদি পারো আমরা তোমার দলে যোগ দিব, আর না পারলে এদেশের ধর্মপ্রাণ মুসলমান তোমাকে জুতার মালা গলায় দিয়া ঘোরাবে। আপনি কি মনে করেন এই কথাগুলো বলে এই দেশের মানুষদেরকে তারা নষ্ট করতেছে, এই সমাজটাকে নষ্ট করতেছে। যারা অর্থ জানে না তারা তো মনে করবে আবুল সরকার ঠিকই কইছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আল্লাহ শুধু নাচতে কইছে। অথচ অর্থ কি? কুল আউযু বিরাব্বিন নাস, আমি রবের, মানুষের রবের কাছ থেকে আমি আশ্রয় চাই। কিসের আশ্রয় চাই? খারাপি থেকে আশ্রয় চাই। মালিকিন নাস, এই পৃথিবীর মালিক যিনি, তার থেকে আমি আশ্রয় চাই। ঠিক কিনা বলেন? ইলাহিন নাস, যিনি মানুষের রব, মানুষের মালিক, তার থেকে আমি অনিষ্ট থেকে আশ্রয় চাই। আর সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস, সব জায়গায় আল্লাহ নাচতে কইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ও মুসলমান, যেটা বলছিলাম, আল্লাহ তাআলার শানে কটূক্তি করা হয়, বেয়াদবি করা হয়, তার কোনো শাস্তি হয় না। তার পক্ষে যখন মুসলমান পক্ষ অবলম্বন করে, আসমানের মালিক জমিনের মালিক নারাজ হয়ে যায়। আর আসমানের মালিক জমিনের মালিক যদি নারাজ হয়ে যায়, তাহলে এই জমিনে গজব আসে, ঠিক কিনা বলেন? এই যে বাংলাদেশে মাঝে মাঝে ভূমিকম্প আসে, নড়ে চড়ে পড়ে না, নড়ে চড়ে। এই যে এত বড় ভূমিকম্প হলো গত শুক্রবার জুমার দিনে, যেই ভূমিকম্পটা হয়েছে ফাইভ পয়েন্ট সেভেন, এর চাইতে আরো কম ভূমিকম্পে কিন্তু ফোর পয়েন্ট টু তে ভূমিকম্প হয়েছিল মায়ানমারে, সেখানে প্রায় পাঁচ হাজার মানুষ মারা গেছে। কিন্তু আমাদের বাংলাদেশে এত অতিমাত্রায় ভূমিকম্প হওয়ার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে এখনো টিকায়া রাখছে। শুধু এখানেই শেষ না, বাংলাদেশ যখন করোনা আসছিল, করোনা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছিল এই করোনায় বাংলাদেশে বিশ লক্ষ মানুষ মারা যাবে। বলে নাই? বলছিল? কিন্তু আলেম ওলামারা বলছিল বিশ লক্ষ তো দূরের কথা, বিশ হাজারও মারা যাবে না। এর কারণ কি? এর কারণ কি? এর কারণ হলো এই বাংলার জমিনে এত মসজিদ আছে, এত মাদ্রাসা আছে, এত আলেম ওলামা পৃথিবীর কোথাও নাই। এই যে আপনারা ওয়াজ মাহফিল শুনতে আসতেন, এই পর্যন্ত আমি পৃথিবীর বিশ থেকে পঁচিশটা দেশে কোরআনের তেলাওয়াতের জন্য আমি গিয়েছি।
তাও রাষ্ট্রীয়ভাবে। আমরা যখন বিদেশে যাই, ওই বিদেশের কারি সাহেবরা বলে, তোমাদের বাংলাদেশের মুসলমান যে এত ধর্মপরায়ণ, এমন ধর্মপরায়ণ মুসলমান পৃথিবীর কোথাও নাই। ঠিকই বলছে, বাংলাদেশে ধার্মিক মুসলমান বেশি, আবার চোরও বেশি। কি বেশি? ধার্মিক মুসলমানও বেশি, চোরও বেশি, ঠিক কিনা বলেন? কিন্তু এই ধার্মিক মুসলমানদের কারণে আল্লাহ তাআলা জমিনটাকে এখনো টিকায়া রাখছে। এ সমাজের ফাইভ পার্সেন্ট মুসলমানও নামাজ পড়ে না, কিন্তু এই জমিনে এমন কিছু আল্লাহওয়ালা আছে যারা রাত তিনটার পরে ঘুমায় না, ঠিক কিনা বলেন? চোখের পানি ছেড়ে জাতির জন্য, দেশের জন্য, মুসলমানের জন্য দোয়া করে। এই যে বাংলাদেশে যতগুলো মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্ররা কোনোদিন রাত তিনটার পরে ঘুমায় না। ছোট ছোট বাচ্চারা উঠে উঠে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে তারা কোরআন তেলাওয়াত শুরু করে দেয়। এই কোরআন তেলাওয়াতের কারণে, তাহাজ্জুদের কারণে আল্লাহ তাআলা এখনো আমাদের জমিনটাকে টিকিয়ে রেখেছেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা যদি বারবার সীমা লঙ্ঘন করতেই থাকি তাহলে কিন্তু আল্লাহর গজব আসবে। যখন গজব আসে তখন কিন্তু অলির গায়েও লাগে, লাগে কি লাগে না? কওমে লূত একটা সম্প্রদায় ছিল যারা জিনা করত, ব্যভিচার করত, গান বাজনা করত, অশ্লীল কাজ করত। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিলেন, ফেরেশতাদেরকে পাঠায় দিলেন, এ জিব্রাইল যাও যাও, ওই যে কওমে লূতেরা তারা সমকামিতা করে, জিনা করে, ব্যভিচার করে, হারাম কাজ করে, অশ্লীলতা করে, ওই জমিনটাকে তোমরা উল্টায়া দাও, মাটির ভিতরে ডাবায়া দাও। ফেরেশতারা এসে বলেছিল, আল্লাহ ওই জমিনটাকে যে উল্টায়া দিব, জমিনের মধ্যে তো ভালো মানুষও আছে। আল্লাহ তাআলা বলে, জমিনের মধ্যে যে ভালো মানুষ আছে, ভালো মানুষ সহ ওই জমিনটা উল্টায়া দাও, ঠিক কিনা বলেন? এই যে ভূমিকম্প যে হলো, আর একটু বেশি হইলে বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যাইত। সেখানে শুধু নাস্তিক মুরতাদ বেঈমানরা, আবুল সরকারের মতো হারামিরা মরত না, ইমানদারেরাও কিন্তু মরত। তার মানে আযাব গজব আসলে কিন্তু অলির গায়েও লাগে, ঠিক কিনা বলেন? যদিও যারা আল্লাহর ওলি, তারা যদি ওই ভূমিকম্পে মারা যেত তারা শহীদ হয়ে যেত, জান্নাতে জান্নাতি হয়ে যেত। কিন্তু যারা নাস্তিক মুরতাদ তারা কিন্তু চির জনমের জন্য ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামের অধিবাসী হয়ে যেত, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দারা ও যুবকেরা, আমার মূল কথা হলো আজকে আল্লাহকে গালি দেয়, আল্লাহ তাআলার শানে বেয়াদবি করে। আমরা ক্ষমতার জন্য আমরা তাদের পক্ষ অবলম্বন করি, কিন্তু এর কারণ হলো আমাদের ইমানের পাওয়ার নাই। কিন্তু রসুলের সাহাবীরা কেমন ছিলেন, আল্লাহ নবীর সাহাবীরা কেমন ছিলেন, কেমন ছিল তাদের ইমানের পাওয়ার? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সেই সাড়ে চোদ্দশো বছর আগে মদিনা থেকে একজন সাহাবীকে পাঠিয়েছিলেন রোমের বাদশার কাছে। রোমের বাদশা হিরাক্লিয়াসের কাছে পাঠিয়ে পাঠিয়েছিলেন আল্লাহ নবী একটা পত্র দিয়া, এ হিরাক্লিয়াস, আমি হলাম আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ তাআলার নবী, আমি তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমি তোমাকে অফার দিচ্ছি, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমি তোমাকে দাওয়াত দিতেছি, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী এই পত্র নিয়া রোমান বাদশা হিরাক্লিয়াসের কাছে একজন সাহাবীকে আল্লাহর নবী পত্র নিয়ে প্রেরণ করলেন। হিরাক্লিয়াস যখন আল্লাহর নবী পত্র পাইলেন, আল্লাহর নবীর পত্র পাওয়ার পরে হিরাক্লিয়াস আল্লাহ তাআলার নাম শোনার পরে হিরাক্লিয়াসের মাথা গরম হইয়া গেল। হিরাক্লিয়াস আল্লাহর নবীর চিঠিটাকে দুই টুকরা কইরা জমিনে ফেলে দিলেন। শুধু দুই টুকরা করে জমিনে ফালান নাই, ওই চিঠির উপরে হিরাক্লিয়াস পা দিয়া পাড়াচ্ছেন আর বলে, মোহাম্মদ, তোমার এত বড় সাহস, তুমি আমার তোমার রবের দাওয়াত দেওয়ার জন্য আমার কাছে পাঠাইছো। এ মোহাম্মদ, তুমি এখনো আমাকে চিনো নাই, আমি তো হলাম তোমার রবের চির দুশমন, আমি শুধু তোমার পত্রটাকেই অপমান করলাম না। শোনো মোহাম্মদ, তুমি যেই দূত আমার কাছে পাঠিয়েছো আমি তোমার দূতটাকে হত্যা করব। আল্লাহ নবী সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সেই জায়গায় শহীদ করে দিলেন। শহীদ করে সাহাবীর লাশটা মদিনায় পাঠায় দিলেন। আল্লাহর নবীর কাছে যখন এই লাশ আনা হলো, আল্লাহর নবী এই লাশ দেখার পরে অজর ধারায় কাঁদতে শুরু করলেন। দেখেন সাহাবীকে নির্মমভাবে শহীদ করে তার লাশ মদিনায় পাঠায় দিল। আল্লাহর নবী এই দৃশ্য দেখা সহ্য করতে পারলেন না। কিন্তু তৎকালীন সাড়ে চোদ্দশো বছর আগে সুপার পাওয়ার ছিলেন রোমানরা, সুপার পাওয়ার ছিলেন রোমান বাদশারা। বর্তমানে যেমন আমেরিকা সারা পৃথিবীতে সুপার পাওয়ার, রাশিয়া যেমন সুপার পাওয়ার, সেই সাড়ে চোদ্দশো বছর আগে রোমানরা ছিল সুপার পাওয়ার,
রোমানরা ছিল সুপার পাওয়ার। কিন্তু মুসলমানের অবস্থা ছিল দুর্বল, এতটা দুর্বল ছিল রোমানদের সামনে কথা বলার মতো সাহস মুসলমানদের ছিল না। কিন্তু আল্লাহর নবীর সাহাবীকে হত্যা করা হয়েছে।
তৎকালীন সেই সময়ও দূত হত্যা করা ছিল জঘন্যতম অপরাধ। তুমি যাই করো না কেন কোনো দূত হত্যা করা যাবে না, এটা তখনকার আইনও ছিল। কিন্তু আইন লঙ্ঘন করে রোমান বাদশাহ হিরাক্লিয়াস আল্লাহ নবীর সাহাবীকে নির্মমভাবে শহীদ করলেন, লাশটা মদিনায় পাঠায় দিলেন। কিন্তু রোমানরা সুপার পাওয়ার হলে কি হবে, আল্লাহর নবী তিনি তো নবী, তিনি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করেন না। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাকলেন, এ সাহাবীরা তোমরা আসো মসজিদে নববীতে। তিন হাজার সাহাবী মসজিদে নববীতে উপস্থিত হলেন। কয় হাজার? জোরে বলেন কয় হাজার? তিন হাজার সাহাবী মসজিদে নববীতে উপস্থিত হলেন। আল্লাহর নবী